নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারকে, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। এবার কলকাতার মধ্যে ফ্ল্যাটের দামে বাড়ি দেখাবো আপনাদের সকলকে। একদম সাজানো ঝাঁ চকচকে বাড়ি। এই দামে এই বাড়ি হয় না। দামটা আপনারা হয়তো দেখেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন আপনারা। কত কাঠা জমি, কটা রুম এবং কোন দিক মুখো আছে এই বাড়িটি, বাড়িটির সামনে রাস্তা, বাথরুম কটা, জমির রেকর্ডে কী আছে, ব্যাংক লোন হবে কি না, সবটাই আপনারা জানতে পারবেন আজ এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, সকল তথ্য জানতে পারবেন আপনারা। এই রকম কম দামের মধ্যে সুন্দর সুন্দর বাড়ি, ঘর, ফ্ল্যাট, দোকান, জমি, অফিস ইত্যাদি দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখবেন আমার সকল নতুন নিত্য নতুন বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাদের জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসোনা, সোনালী পার্ক নিয়ার জোড়া মন্দিরের নিকটে। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। বাড়ির লোকেশানটি হলো দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসোনা, সোনালী পার্ক নিয়ার জোড়া মন্দিরের নিকটে আছে এই বাড়িটি। বাড়িটির জমি হলো 1 কাঠা 8 ছটাক, অর্থাৎ 1.5 কাঠা জমি আছে এই বাড়িটির। বাড়িটির সামনে রাস্তা কতটা? বাড়িটির সামনে রাস্তা হলো 14 ফিটের। বাড়িটির সামনে রাস্তা হলো 14 ফিটের। বাড়িটি কোন দিক ফেসিং? বাড়িটি ফেসিং হলো নর্থ ফেসিং, অর্থাৎ উত্তরমুখ বাড়ি আছে। বাড়ির প্রবেশপথ দিকটি হলো উত্তর দিক থেকে দক্ষিণের দিকে ঢুকছি। মোট ঘর আছে দুটি এবং বাথরুম আছে একটি। ওপেন খোলা রান্নাঘর। বাড়িটির ফ্লোরে আছে নেট সিমেন্ট। ঘরের সাইজ আছে 11 বাই 12। দুটো বেডরুমের সাইজ আছে 11 বাই 12। বাথরুমের সাইজ আছে 10 বাই 4। দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটির জমি হলো বাস্তু। বাড়িটির জমি হলো বাস্তু। কর্পোরেশন মিউটেশন, বিএলআর মিউটেশন, পর্চা, খাজনা সব পেপার পাবেন এই বাড়িটির ক্ষেত্রে। আপনারা কেউ যদি লোন নিয়ে বাড়িটি কিনতে চান, এই বাড়িটিতে এসবিআই থেকে লোন পেয়ে যাবেন আপনারা, অর্থাৎ যে কোনো ব্যাংক থেকে লোন পাবেন এই বাড়িটির ক্ষেত্রে আপনারা। বাড়িটির দাম আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাও মুখে একবার বলছি। বাড়িটির দাম হলো 28 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 28 লক্ষ টাকা, একদম মালিকের দাম।
কোনো রকম দামাদামি করবেন না বাড়িটির মালিক। এই বাড়িটির দাম হলো 28 লক্ষ টাকা, এক দাম মালিকের। কোনো রকম দামাদামি করবেন না বাড়ির মালিক। Fixed price, not negotiable price. বাড়িটির এই দাম শুনে তবেই এই বাড়িটির জন্য যোগাযোগ করবেন। বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, college, market, dispensary, stationery shop, auto stand, gym, bank, ATM. 8 minute হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন। বাস স্ট্যান্ডটির নাম হলো আটরশি বাস স্ট্যান্ড। আপনারা 8 মিনিট হাঁটা পথে একটি বাস স্ট্যান্ড পাবেন। বাস স্ট্যান্ডটির নাম হলো আটরশি বাস স্ট্যান্ড। এই বাড়িটির সামনের রাস্তাতে আপনারা ছোটো গাড়ি আরামসে ঢুকিয়ে রাখতে পারবেন। এই বাড়িটি হলো উত্তর ফেসিং। এই বাড়িটি হলো উত্তর ফেসিং, অর্থাৎ নর্থ ফেসিং। এই বাড়িটির দাম হলো 28 লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড প্রাইস। আশা করি আপনাদের সকলকে ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি। বাড়িটির বিশদে জানতে আমার ডেসক্রিপশানে দেওয়ার নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করছি। আবারও খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে আরেকটি চমক প্রপার্টি নিয়ে। তাই আপনারা সকলেই সুস্থ এবং ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন।